বন্ধুরা, আবার দুটো নতুন 30-এর ভিডিও নিয়ে চলে এলাম। 2টো30 আজই রেডি হচ্ছে ও কাল ফার্স্ট ফিল্ড ভাড়া যাবে। দেখে নাও, star sound গুপ্তিপাড়ার নতুন 30 আর স্টার মিউজিকের নতুন 30 দুটোই দেখাবো। আর কটা হাজারে বাজবে, কি বাজবে সব কিছুই বলে দেবো। দেখতে থাকো ভিডিওটা। এটা আমার বাড়ির মধ্যে ক্লিপটা বানাচ্ছি, দেখতে পাচ্ছ। ভিডিওটা এই মাত্র আমাকে পাঠালো, ভিডিওটা এবার আমি ছাড়বো। কটা হাজারে সেটিং, কবে মাল চেকিং হবে সব জানিয়ে দেবো। দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পরশু দিন অনেক জায়গায় বড় বড় পজিশন আছে, শান্তিপুর আছে, হাটগোবিন্দপুর আছে। কে কোথায় যাবে একটু কমেন্ট করে জানাও, আর আমি কোথায় যাচ্ছি তাও ভিডিওর মধ্যে বলে দেবো। দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ আমাদের বাড়ি, এই সামনে এলবেস্টারের চাল, ওইটা আমাদের ঘর, আর এই ঘরটায় আমি থাকি বন্ধুরা। দেখাচ্ছি, মানে মোটামুটি কি বলবো, আর পুরো সব ঘর আর পুরো আমি কার্টুন দেখছিলাম টিভিতে, দেখতে পাচ্ছ কার্টুন চলছিল টিভির মধ্যে, আমি কার্টুন দেখছিলাম। আর ভিডিওটা এই মাত্র আমাকে ভোলাদা পাঠালো, ভিডিওটা ছাড়ি আর সব কিছুই দেখাবো। দেখতে থাকো বন্ধুরা, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, গুপ্তিপাড়া স্টার সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেছে। পুরো একই ডিজাইন নিয়ে মার্কেটে আসছে গুপ্তিপাড়া star sound. দেখতে পাচ্ছ এটা নতুন 30, এটা ফার্স্ট ফিল হাট গোবিন্দপুর। দেখতে পাচ্ছ মালটা কালকে বৈকালে বেরোবে হাট গোবিন্দপুর। হাট গোবিন্দপুরে এবছর বহু সেট আছে, 15টার ওপরে সেট আছে। দেখতে পাচ্ছ স্টার সাউন্ডের একই ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসেছে। আগেকার মালটা কি ক্ষতি হয়েছে সবাই জেনে গেছো বন্ধুরা, আর কিছু বলার নেই। আর এই মালটা 8টা হাজারে সেটিং রেখেছে, মানে সেটিং কোনো চেঞ্জ করেনি, শুধুমাত্র ক্যাবিনেটটা চেঞ্জ হয়েছে। star sound গুপ্তিপাড়ার রবিদার মাল এইটা, সবাই জানো। star sound গুপ্তিপাড়ার ক্যাবিনেটটা রেডি হয়েছে ভোলাদার হাতে। ভিডিওটা কেউ ছাড়েনি, আমি ছাড়ছি বন্ধুরা, কারণ কেউ জানে না বক্সটা রেডি হয়েছে কি হয়নি। সবাই শুনেছিল রেডি হবে, কিন্তু মাল তো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর স্টার সাউন্ডের গোডাউন এটা হচ্ছে 10 ঘোড়ার মধ্যে পড়ে। star sound গুপ্তিপাড়া কিন্তু থাকে মাল এখন 10 ঘোড়াই বেশিরভাগ, সবাই জেনে গেছো এখন বন্ধুরা। দেখতে পাচ্ছ স্টার সাউন্ডের গোডাউন এইটা। মালটা এখন অন্য গোডাউনে রাখা আছে, এটা মেন গোডাউন। এই গোডাউনটা একটু ছোটো বলে পাশের গোডাউনে রেখে দিয়েছে বক্সটা এখন। এটা পুরো 10 ঘোড়া রোডের সামনেই পড়ে। যারা স্টার সাউন্ডকে ভাড়া করতে যাচ্ছেন বন্ধুরা, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবে, সবাই কমেন্ট করবে যার যার নাম্বার লাগবে, আমি সঙ্গে সঙ্গে নাম্বার দিয়ে দেবো। বক্সটা সরানো হচ্ছে আর স্পিকারও ভরা হয়ে গেছে স্টার সাউন্ডের। কালকে মাল বেরোবে, মাল কোনো চেকিং হচ্ছে না বন্ধুরা, ডাইরেক্ট ফিল্ডে গিয়ে বাজবে, ওখানেই চেকিং হবে স্টার সাউন্ডের মাল। দেখতে পেলে এটা ভোলাদার হাতে তৈরি হয়েছে, মানে জগৎরাজ গুপ্তিপাড়ার হাতে star sound. বন্ধুরা এবার তোমাদের দেখাবো ভোলাদার বাড়িতে আর একটা নতুন 30 তৈরি হচ্ছে, ওইটাও দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা ভোলাদার বাড়িতে আবার একটা নতুন 30-এর কাজ চলছে। এটা হচ্ছে star music. আজই সানমাইকার মারার কাজ কমপ্লিট হবে, দেখতে পাচ্ছ। আর সানমাইকারের ডিজাইন আমি থাম্বনেলে দিয়ে দেবো, মানে মালটা রেডি হতে টাইম লাগবে এখন। আর ভিডিওটা আমি সকাল সকাল ছাড়ার জন্য তাড়াতাড়ি করছি। এটা ভোলাদার হাতে মালটা তৈরি হচ্ছে। এটা কটা যেটা সেটিং হবে বলে দিচ্ছে এক্ষুনি। star music, কাশীপুর, পূর্ব বর্ধমান। আর এইটা বন্ধুরা 8000-এ সেটিং করা হবে। আর এটা কালকেই মালটা চেকিং করা হবে কাশীপুরে, যারা যারা দেখতে চাও চলে যাবে। এটা 8000 দিয়ে সেটিং করা হবে। এখন এই ওপরের আর গায়ের সানমাইকার মারার কাজ চলছে, দেখতে পাচ্ছ ভোলাদার বাড়িতে। সানমাইকার মারা বৈকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে 4টে 5টার মধ্যে। তার মানে কাল আজকে রাত্রে মাল চলে যাবে, কালকে চেকিং হবে। গায়ে সব ডিজাইন কেটে রেখে দিয়েছে শুধু। আর এই মালটারও ফার্স্ট ফিল আছে হাটগোবিন্দপুরে, ওইটা ওখানেই ফার্স্ট ফিল খাটবে। ভোলাদার 2টো 30 একই জায়গায় ফার্স্ট ফিল খাটবে। ভোলাদার কাছে দেখছো বহু 30-এর অর্ডার আর 16-র অর্ডার আছে। মেশিনের বাক্সও তৈরি হচ্ছে, সব কিছুই। যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। আর ভোলাদা এখন কি কাজ করছে দেখে নাও। দেখতে পাচ্ছ শান্তিপুর থেকে রাহুল দা চলে এসেছে। শান্তিপুরে কালকে সব মাল ঢুকবে, পরশু দিন আর তার পরের দিন দুদিন ওখানে কম্পিটিশন, জোর কদমে কাজ চলছে ভোলাদার কাছে, দেখতে পাচ্ছ। আর কে কোথায় যাচ্ছ বলে দাও, কে শান্তিপুর যাবে, কে হাটগোবিন্দপুর যাবে। আমি তো এবছর শান্তিপুর যাব বন্ধুরা, কারণ শান্তিপুরে এবছর ডিজি ভাড়া আছে, শান্তিপুরে ওই জন্য যাবো। কালকে বৈকালে আমি বেরিয়ে যাবো শান্তিপুর। দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে রাহুলদার, সকাল সকাল রেকর্ডিং করে নিচ্ছে শান্তিপুরে কম্পিটিশনের জন্যে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক করে দাও, আর সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও, সবাই যেন দেখতে পাই কার কার নতুন 30 রেডি হয়ে গেল। এইটুকুটাই, ভিডিওটা বেশি বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে সবার সাথে দেখা হচ্ছে শান্তিপুরে। বাই।